ভাই এইসব বাচ্চাগুলোর দাম চাইলে আপনার নব্বই পঁচানব্বই, বর্তমান বাজার হিসাবে দাম চাওয়া যায়। যেমন প্রথমে ব্রাহ্মাটা দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার, এটাও আমি এর সাথে প্যাকেজে দিয়ে দিচ্ছি ভাই।
হুম, সেটাই তো।
তাহলে
এই পাঁচটা যদি একসাথে নেয় তাহলে পার পিস দাম রাখবেন পঁচাশি হাজার করে।
হ্যাঁ একই দাম ভাইজান, এখানে দামাদামি করেন না যে।
বল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনাদের ইনশাল্লাহ ভালো আছে।
আজকে সপ্তাহে দুইটা ভিডিও আসতেছে দেখতেছি।
হ্যাঁ ভাই, আসলে গত সপ্তাহে যে ভিডিওটা দিয়েছিলাম আলহামদুলিল্লাহ সব বিক্রি করে ফেলছি। আর গতকালকে কিছু কালেকশন করছি, অল্প কিছু বাচ্চা নতুন আছে, তো আজকে পাঁচ পিস বাচ্চা দেখাবো, মানে ছোটো গাড়ি একটা প্যাকেজ করছি।
হুম, আচ্ছা
তো এক এর মধ্যে আপনার চারটা শাহিওয়াল থাকবে, একটা ব্রাহ্মা থাকবে।
আচ্ছা, মানে ছোট একটা গাড়ি মিল হয়ে যাবে।
জি ভাইজান।
আচ্ছা, দেখা যাচ্ছে গরু আনার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। আর আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, পাঁচটা গরু পেলাম আজকের খামারে।
হ্যাঁ ভাই, যেহেতু আসলে আপনারাও আসছেন আর এর মাঝে আমার পাঁচ পিস গরু ছিল, এই জন্য আমি শর্ট টাইমে একটা দশ ভাইকে দেখাতে চাচ্ছি আর কি। তো তারপরে পাঁচটা বাচ্চা আলহামদুলিল্লাহ সব দিয়ে জাতমান কোয়ালিটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর পাঁচটা বাচ্চা যদি কোনো ভাই একসঙ্গে এলে একটা ছোটো গাড়ি তো চলে যাবো, অল্প খরচে চলে যাবে।
ছোট একটা গাড়ি মিল হবে এরকম কয়েকটা গরু আজকে দেখাবেন।
জি ভাইজান, আজকে পাঁচ পিস গরু আজকে দেখাবো।
আচ্ছা, পাঁচটা গরু দেখাবেন। আচ্ছা, আজকের তারিখটা হচ্ছে একুশে মে দুই হাজার পঁচিশ সাল।
জি ভাই,
কেউ আসে তাহলে এখানে এসে দেখে নিতে পারে। আর আপনাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী অরণকোলা হাটের সাথেই।
একদম হাটের সাথে ভাই, হাটের পাশে।
আচ্ছা আচ্ছা, তো চলেন যে গরুগুলো আছে গরুগুলো আছে গরু এক এক করে দেখাই।
জি ভাই আসেন।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, মায়াবী একটা কালার গরুটার, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ব্রাহ্মা ভাই, ব্রাহ্মা আসলে এটা সাইওয়াল সাথে ব্রাহ্মা ক্রস, তবে এইট্টি পার্সেন্ট আসলে ব্রাহ্মা।
হুম
তো এটা হোয়াইট কালার খুব একটা আনকমন একটা কালার ভাইজান।
হুম,
তো বাচ্চাটা যেমনি মনে করেন কালার, হাত পা মাথা কান আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে একদম স্কোয়ার
সবকিছু মিলে অল স্কোয়ার আছে।
স্কোয়ার ভাই।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু। আহ গরুগুলোর বয়স কয় মাস করে আছে?
বয়স সব করে এভারেজ করতে গেলে আপনি আট থেকে সাড়ে আট মাস।
আট থেকে সাড়ে আট মাস এর মধ্যেই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু, দামটা কেমন রাখছেন?
দামটা এটা ভাইজান আসলে সিঙ্গেল এটা বলবো, এটা সিঙ্গেলে যদি কোনো ভাই নেয় তাহলে এটা আপনার এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম।
হুম,
তো এর মাঝেও একটা সম্মানীয় আছে।
একটু দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, যেহেতু আসলে একটা ব্রাহ্মা বাচ্চা আসলে কমই পাওয়া যায়, এগুলা আসলে খুবই রিয়াল, যেহেতু এক পিস আল্লাহ পাক মিলাই দিচ্ছে এই সপ্তাহে।
হুম,
যদি এটা কাটি কোনো ভাই নেয় তাহলে এক লক্ষ পাঁচ হাজার। আর লটও আমি একটা দাম বলবো, আপনি একটা শাহিওয়ালের সাথে সাথে ব্রাহ্মাটাও দিয়ে দেবো লটে ভাই।
লটে নিলে এটাও দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা শুদ্ধ আমি লটে একটা দিয়ে দেবো।
আচ্ছা, এটা লটের এক নাম্বার গরু দেখলাম। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হান্ড্রেড শাহিওয়াল ভাই, ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস হয়েছে?
এটা আট মাস।
আট মাস।
জি,
আচ্ছা, গরুগুলো খানা দানা রুচি অল স্কোয়ার সব ঠিকঠাক আছে?
সব দিয়ে ভাই। আসলে আপনি জানেন আমার রবিউল ভাই কোনো সময় খারাপ জিনিস বিক্রি করে না, আমার কথা টাকা পাঁচশো এক হাজার চাই নেবো লস হলে, কিন্তু কোনো সময় কাস্টমার ভাইকে খারাপ জিনিস দেবো না,
আচ্ছা, মানে ক্রেতা ভাইরে নিয়ে যেন না ঠকে।
অসম্ভব। ক্রেতা ভাই ঠকা মানে আমার নিজের ঠকা, ওদের ঠকানো মানে আমার নিজের ঠকানো।
হুম
কারণ আমার ক্রেতা ভাই যদি লাভবান হতে পারে, আমি তার কাছে আজকে হয়তো পাঁচটা বিক্রি করবো, আর একদিন দশটা নিবে।
হুম
তো যদি আমি ক্রেতা ভাইকে সন্তুষ্ট রাখতে পারি, খুশি মনে গরুগুলা দিতে পারি, তো আলহামদুলিল্লাহ আমাদেরই লাভ ভাই।
আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রাখছেন পার পিস?
পার পিস যদি কোনো ভাই নেয় তাহলে পার পিস ভাই এখানে দামাদামি না, পঁচাশি হাজার করে দাম লাগবে।
পঁচাশি হাজার টাকা পার পিস।
হ্যাঁ, একদম সীমিত রেট।
আচ্ছা, তো এটা লটের দ্বিতীয় নাম্বার ছিল।
জি
আচ্ছা, তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একদম নাদুস নাদুস, মাজাটা যা বেশ ভারী, এটা সম্পর্কে বলেন।
ভাই, এই বাচ্চাটা যে গ্রোথ আসলে অনেকে বলবে যে হয়তো করস ভাই ব্রাহ্মা, তাই তা না, এটা একদম হান্ড্রেড শাহিওয়াল।
হুম হান্ড্রেড শাহিওয়াল, জাতমান পার্সেন্টেজ ভালো আছে,
খুবই এখনই দেখেন যে এমনি মাথা, কম্বল, নাভি, কুচ, হাত পা ওগুলো একদম ডবল বডির বাচ্চা ভাই, মানে একশো একশো একটা বাচ্চা।
সবকিছু হিসাব করলে একদম খামার উপযোগী গরু।
জি ভাই ইনশাল্লাহ
আচ্ছা, কেউ নিতে চাইলে এখানে এসে দেখে নিতে পারে। পার পিস দাম পঁচাশি হাজার।
পার পিস পঁচাশি ভাই লটে।
আচ্ছা, এটা পাঁচটা লটের তিন নাম্বার দেখলাম।
জি,
চার নাম্বার যেটা নিয়ে আসছেন হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই, তবে এটা একটু মনে হয় আপনার নেপালে একটু ভাব থাকতে পারে, আছে আর যেহেতু লম্বা, হ্যাঁ একটু থাকতে পারে ভাই।
আচ্ছা, একটু হাতে পায়ে লম্বা আছে, গিরের ক্রস থাকতে পারে। আচ্ছা, এগুলো মোটামুটি সবাই একই রকম বয়সের মধ্যে আছে।
সব একই ভাই, আট থেকে নয় মাস মানে এর মধ্যে। যে এটা দিয়েছে এটা আপনার নয় কিন্তু প্লাসই হবে, তো আমি নয় ধরছি, আসলে বেশি বয়স বলে তো লাভ না ভাই।
হ্যাঁ, ছাব্বিশে রেডি হয়ে যাবে গরুগুলা।
এগুলা ইনশাল্লাহ পাঁচটা পাঁচটা ছাব্বিশ রেডি হয়ে যাবে ভাই, পার পিস পঁচাশি ভাই।
আচ্ছা, পার পিস দাম পঁচাশি হাজার।
তারপরে এগুলো আবার কথা আছে, হয়তো অনেকে করতে পারে যে ভাই পাঁচটা নিচে আমি দুইটা নেবো না তিনটা বাইসে নেবো, এভাবে কিন্তু ওইটার দামে দিব না, তখন কিন্তু দাম ভিন্নতা আসবে, ঠিক আছে ভাই।
তখন নিলে একটু দামে ভিন্নতা আসবে। হ্যাঁ, সেটাই। তো পাঁচটা লটে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছে মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও হান্ড্রেড সাইকেল ভাই। আচ্ছা জি জি
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই পরের দুইটা বাচ্চা দেখলাম, এগুলোতে একটু বড় আছে এগুলা।
হ্যাঁ, এগুলো আপনার সাড়ে নয় থেকে দশ মাস বয়স লিগেলি।
হুম
তো আমি আসলে বয়সটা বাড়তে বলবো না, বাড়তে বলে গরু বড় দেখাবো তা না ভাই, আমার কথা আমি এক মাস কম বলবো, কিন্তু আমার কাস্টমার যাওয়ার পর জন্য জিনিসটা ভালো মনে করে, ভালো দেখে।
হুম হ্যাঁ, কাস্টমার
তো এটা আপনার কিন্তু দশ মাসের কাছাকাছি বয়স।
দশ মাসের কাছাকাছি বয়স। আচ্ছা, এখানে এই পাঁচটা যদি একসাথে নেয়, পাঁচটা একসাথে নিলে কি পঁচাশি করে দিবেন?
হ্যাঁ ভাই, পাঁচটা একসাথে যেহেতু আমি বলে ফেলছি ভাই, মুখ দিয়ে জবান যেহেতু বেড়ে গেছে পঁচাশি করে পঁচাশি ভাই। এইসব বাচ্চাগুলোর দাম চাইলে আপনার নব্বই পঁচানব্বই বর্তমান বাজার হিসাবে দাম চাওয়া যায়। যেমন প্রথমে ব্রাহ্মাটা দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার, এটাও আমি এর সাথে প্যাকেজে দিয়ে দিচ্ছি ভাই।
হুম, সেটাই।
তাহলে
তো এই পাঁচটা যদি একসাথে নেয় তাহলে পার পিস দাম রাখবেন পঁচাশি হাজার করে,
হ্যাঁ একই দাম ভাইজান, এখানে দামাদামি করেন না, যে পাঁচটা করে দিচ্ছি আলহামদুলিল্লাহ একশো একশো বাচ্চা। এখানে যদি কোনো ভাই নেয়, একটা ছোটো গাড়িতে নিলে কিন্তু অল্প খরচে চলে যাবে পাঁচটা বাচ্চা, অল্প খরচ।
অল্প খরচ।
আবার দামটা বর্তমান বাজার হিসাবে রাখি বাচ্চাগুলোর যে চাহিদাটা বাড়ছে, আসলে মালই কালেকশন করা আমাদের টাফ ব্যাপার। আমরা প্রতিদিন মনে করেন কালেকশন করতে যাচ্ছি, মাল পাচ্ছি না। তো যাই হোক, আল্লাহ পাক মিলাইছে পাঁচ পিস, পাঁচটা পিসে আমি গরু আজকে দশ ভাই দিতে যাচ্ছি।
হ্যাঁ
তো যদি কোনো ভাই নেয় দামাদামি করেন না ভাই, এখন হয়তো সম্মানী যে ভাই হয়তো চা খার খরচের জন্য আমাকে একটা সম্মান করেন, সেটা হিসাব আলাদা। তো নিলে একদম পঁচাশি করে ভাই।
হ্যাঁ সেটাই। তারপরে গরু যেহেতু পাওয়া যাচ্ছে না, বিক্রি হচ্ছে দ্রুত, যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই, কারণ আসলে দেখেন ভাই গত পর্বে কিন্তু ভিডিও আগে বিক্রি করে ফেলছি, আর এগুলা রাত্রে নামছে জন্য এই পর্যন্ত আমি কোনো কাস্টমার ভাইকে দেখাতে পারি নাই। তো এই জন্য শর্ট টাইমে ভিডিওটা দিচ্ছি, আর যে দেখবেন ইনশাল্লাহ, যে হয়তো নিয়ে আর যার ইচ্ছুক একটা শর্ট টাইম আসা যোগাযোগ করবেন।
হ্যাঁ সেটাই তো। ঠিক আছে রবিউল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।